আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আগামীকাল সতেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে মানবতাবিরোধী অপরাধের একটি পার্টিকুলার মামলায় সাবেক প্রধানমন্ত্রী পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনার মামলার রায় প্রদান করা হবে। শেখ হাসিনার সঙ্গে এই মামলায় আরও তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী মামুন তাঁরাও আসামি আছেন। এক্ষেত্রে চৌধুরী মামুন ইতিমধ্যে এই মামলায় রাজসাক্ষী হয়েছেন। ফলে এই মামলার রায় নিয়ে জনগণের মধ্যে একটি ব্যাপক কৌতূহল থাকাটাই স্বাভাবিক। এটি দেশে যেমন আছে, দেশের বাইরেও এই মামলার রায় নিয়ে বহু সংখ্যক উৎসুক চোখ নিশ্চয়ই বাংলাদেশের অপরাধ ট্রাইব্যুনাল আদালতের দিকে তাকিয়ে থাকবেন যে এই রায়টি কি হতে পারে, রায়ের সাজা কেমন হতে পারে, এই রায়ের অবস্থানটা কি হতে পারে, এই নানা ধরনের এক ধরনের প্রেডিকশান আছে, এক ধরনের আলোচনা আছে, এক ধরনের অনেক ধরনের কৌতূহল স্বাভাবিকভাবেই থাকবে। এক্ষেত্রে একটি আন্তর্জাতিক মিডিয়া বিবিসি নিউজ বাংলা তারা একটি সংবাদ পরিবেশন করেছে গত তেরোই নভেম্বর। আপনারা ইচ্ছা করলে এই সংবাদটি পুরোপুরি পড়ে নিতে পারেন। আমি আমার এই আলোচনা আজকের আলোচনায় এই সংবাদটির কিছু সহযোগিতা নিব। এক্ষেত্রে আমরা জানি বাংলাদেশে দুই হাজার দশ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয় মূলত গণহত্যা, যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের বিচার করার জন্য। সেটি আওয়ামী লীগ সরকারের আমলে গঠিত হয়, আমরা জানি। এটি মূলত the International Crimes Tribunal Act nineteen seventy three অর্থাৎ উনিশশো তিয়াত্তর সালের আন্তর্জাতিক অপরাধ আইনের অধীনে এই ট্রাইব্যুনাল গঠিত হয়, যেখানে আসামি গ্রেপ্তার, বিচার এবং সাজা দেওয়ার বিধান আছে। সময়ের বিবর্তনে এই আইনে বেশ কিছু সংশোধনী এসেছে, কিছু নতুন ধারা সংযোজন হয়েছে, কিছু বিয়োজনও হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন অনুযায়ী কোনো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেওয়ার বিধানও আছে। এই আইনের বিশ ধারায় যেভাবে বলা হয়েছে, অভিযুক্ত ব্যক্তির দোষী সাব্যস্ত হওয়া বা নির্দোষ প্রমাণিত হওয়ার কারণ ট্রাইব্যুনালের রায়ে উল্লেখ করতে হবে স্পষ্টভাবে। ট্রাইব্যুনাল আইনে বলা হয়েছে, অভিযুক্ত ব্যক্তি দোষী সাব্যস্ত হওয়ার পর তার অপরাধের গুরুত্ব অনুপাতে ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড বা অন্য যে কোনো শাস্তি দিতে পারবে। এক্ষেত্রে ট্রাইব্যুনালের একজন প্রসিকিউটর গাজী এইচ এম তামিম তিনি যেভাবে বলছেন, আসামির অপরাধের সাথে সম্পৃক্ততা এবং অপরাধের গভীরতা অনুযায়ী ট্রাইব্যুনাল যে কোনো শাস্তি দিতে পারবেন, মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারেন, আমৃত্যু কারাদণ্ড দিতে পারেন, এর চেয়ে কম বিভিন্ন মেয়াদের সাজাও দিতে পারে ট্রাইব্যুনাল। এটি অপরাধের মাত্রা বা গভীরতা অনুযায়ী নিরূপিত হবে এবং এই অধিকারটি সম্পূর্ণ ট্রাইব্যুনালের বিচারকের। শেখ হাসিনার মামলা ইতিমধ্যে প্রসিকিউশন সর্বোচ্চ সাজা চেয়েছেন, অর্থাৎ তারা মৃত্যুদণ্ডই চেয়েছেন।
এক্ষেত্রে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম তিনি সাংবাদিকদেরকে যেভাবে জানিয়েছেন, তিনি বলছেন, আমরা সর্বোচ্চ শাস্তি আদালতের কাছে প্রেয়ার করেছি, আদালত তার সুবিবেচনা প্রয়োগ করবেন এবং আমাদের পক্ষ থেকে প্রেয়ার হচ্ছে যে এই অপরাধের দায়ে আসামিদের জন্য সর্বোচ্চ সাজা দেওয়া হয়। অপরাধের গভীরতার উপর নির্ভর করে মৃত্যুদণ্ড বা বিভিন্ন মেয়াদের কারাদণ্ড দেওয়ার বিষয়টিও এটি ট্রাইব্যুনালের বিচারকদের এখতিয়ার বলে উল্লেখ করেন চিফ প্রসিকিউটর। এই আইন আইনটি যেটি ছিল উনিশশো তিয়াত্তর সালের আইনের আদলে যেটি দুই হাজার দশ সালে করা হয়, সেখানে বর্তমান সরকার গত দশই মে তারা কিছু সংশোধনী আনেন প্রয়োজনের নিরিখে বা বর্তমান বাস্তবতায়। এই অবস্থায় এই আইনের সংশোধনী এনে আসামির সম্পদ বাজেয়াপ্ত করার বিধান যুক্ত করা হয়েছে। এই সংশোধনীর ফলে মানবতা বিরোধী অপরাধের মামলায় আসামির বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে ট্রাইব্যুনাল তার সম্পদ বাজেয়াপ্ত করার আদেশ দিতে পারবেন। একই সাথে ওই সম্পদ ক্ষতিগ্রস্ত বা ভুক্তভোগী বা তার পরিবারকে দেওয়ার নির্দেশও দিতে পারবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এক্ষেত্রে প্রসিকিউটর মিস্টার তামিম তিনি যেভাবে সাংবাদিকদেরকে জানেন যে তারা শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলায় সম্পদ বাজেয়াপ্ত করে ক্ষতিগ্রস্তদের মধ্যে দেওয়ার আবেদন করেছেন। এছাড়া এই আইনে আরেকটি সংযোজন আছে, সেটি হলো এই আইনে কোনো রাজনৈতিক দল, অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীর বিরুদ্ধে বিচার করার এখতিয়ার এটি পূর্বেই ছিল, কিন্তু সাজা দেওয়ার সুনির্দিষ্ট বিধান ছিল না। অন্তর্বর্তীকালীন সরকারি যে দশই মে যে সংশোধনীটি আনেন, সেখানে তারা এই আইনে দণ্ড বা সাজার বিধান যুক্ত করে সংশোধনী এনে প্রজ্ঞাপন জারি করেন। এক্ষেত্রে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন করে জারি করা অধ্যাদেশে যেটি বলা হয়েছে সেটি হলো, এই আইন বা প্রযোজ্য অন্যান্য আইনে যা কিছুই থাকুক না কেন, যদি ট্রাইব্যুনালের কাছে প্রতীয়মান হয় যে কোনো সংগঠনে এই আইনের তিন ধারা উপধারা দুইয়ের অধীনে কোনো অপরাধ সংগঠন করেছে, আদেশ দিয়েছে, চেষ্টা করেছে, সহায়তা করেছে, উস্কানি দিয়েছে, মদত দিয়েছে, ষড়যন্ত্র করেছে, সহযোগিতা করেছে কিংবা অন্য যে কোনোভাবে এই অপরাধ সংগঠনে সহায়তা করেছে, তবে ট্রাইব্যুনালের ক্ষমতা থাকবে সংগঠনটির কার্যক্রম স্থগিত বা নিষিদ্ধ করার, সংগঠনের নিষিদ্ধ ঘোষণার, এর নিবন্ধন বা লাইসেন্স স্থগিত বা বাতিল করার এবং সম্পত্তি জব্দ করারও অধিকার থাকবে ট্রাইব্যুনালের। একই সাথে আইনের সংগঠনটির শব্দটিরও একটা সংজ্ঞা দেওয়া হয়। এই আইনের আওতায় সংগঠন বলতে রাজনৈতিক দলকেও বোঝাবে।
এই যে বিধান, ফলে প্রসিকিউটর তারা জানিয়েছেন যে তারা সর্বোচ্চ সাজা চেয়েছেন। তাহলে আমরা ধরে নিতে পারি যে শেখ হাসিনার অপরাধ প্রমাণিত হলে তার জন্য প্রসিকিউটর মৃত্যুদণ্ড এটি ডিম্যান্ড করেছেন এবং একই সঙ্গে সম্পত্তি বাজেয়াপ্ত করে সেটি ক্ষতিগ্রস্ত দেওয়া ক্ষতিগ্রস্তদের দেওয়ার জন্য নিশ্চয়ই তারা আবেদন করেছেন, সেটি তারা উল্লেখ করেছেন। ফলে এখন দেখার বিষয় আছে একটা নতুন ধরনের বিচারে কী ধরনের সাজা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আসামিদের ক্ষেত্রে সাব্যস্ত করেন এবং সেটি বাস্তবায়নের প্রক্রিয়াটাও কী, এটি দেখার জন্য বিপুল সংখ্যক মানুষ নিশ্চয়ই আগ্রহ ভরে অপেক্ষা করবেন। বিশেষ করে সম্পদ বাজেয়াপ্ত করার প্রক্রিয়াটা কী, এই সম্পদ বাজেয়াপ্ত করে যেমন বলা হয়েছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, ক্ষতিগ্রস্ত বলতে এখানে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, মৃত্যুবরণ করেছেন, তার সংখ্যা চোদ্দোশোর উপরে ইতিমধ্যে নিরূপিত হয়েছে। প্রায় তিরিশ হাজার মানুষ নানাভাবে আহত হয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, চিকিৎসাধীন আছেন, চক্ষু হারিয়েছেন। এই সম্পদ কীভাবে আসামিদের সম্পদ বাজেয়াপ্ত করে ক্ষতিগ্রস্তদের দেওয়া হয়, সেটি কিভাবে বাস্তবায়িত হয়, এটি নিশ্চয়ই দেখার মতো আগ্রহ নিশ্চয়ই বিপুল সংখ্যক জনগোষ্ঠীর থাকবে। এছাড়া যদি অপরাধ প্রমাণিত হয় যে এই যে উস্কানি দেওয়া, নির্দেশ দেওয়া, মদত দেওয়া, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই অপরাধ সংগঠনে ভূমিকা রাখা, সেটিও শাস্তির আওতায় আসবে এবং সেক্ষেত্রে সংশ্লিষ্ট সংগঠন বা অঙ্গ সংগঠন তাদের নিবন্ধন স্থগিত করা, তাদের রাজনীতি করার অধিকার এটি নিয়ন্ত্রণ করা, এ সমস্ত বিষয়েও এই আইনে সংযুক্ত আছে। ফলে এই মামলায় যদি অপরাধীদের অপরাধ সুনির্দিষ্টভাবে প্রমাণিত হয় তাহলে তাদের রাজনৈতিক সংগঠনের ভবিষ্যৎ কী হবে সেটিও দেখার অপেক্ষায় আমরা আছি। এখানে উল্লেখ্য যে ইতিমধ্যে বেশ কিছু টেলিভিশন টেলিফোন কনভারসেশন এটি যেটি জনগণের সামনে এসেছে, সেখানে তো দেখা যাচ্ছে সুনির্দিষ্টভাবে কিভাবে নির্দেশনা দেওয়া হচ্ছে। এক্ষেত্রে মাঝে দেখলাম আইনমন্ত্রী সাবেক আনিসুল হক এবং সালমান এফ রহমানের একটি কনভারসেশন লিকড হয়েছে, সেখানে কারফিউ দিয়ে সবগুলোকে শেষ করে দেওয়া, এই ধরনের কথা বলা হচ্ছে। চোদ্দ দলীয় জোটের বৈঠক হয়ে সেখানে সরকারের এই সমস্ত পদক্ষেপকে আনুষ্ঠানিকভাবে সমর্থন জানানো হয়েছে এবং সেখানে কারফিউ, দেখামাত্র গুলির নির্দেশ, এগুলো ওবায়দুল কাদের নিজে বলেছেন, আমরা টেলিভিশনে দেখেছি। তাছাড়া নানা টেলিফোন কনভারসেশনে শেখ হাসিনা কিভাবে এটি নির্দেশ দিচ্ছেন, আসাদুজ্জামান কামাল পুলিশের কর্তাদেরকে কিভাবে নির্দেশ দিচ্ছেন, এগুলো লিকড হয়েছে এবং এর ফরেন্সিক রিপোর্ট, অর্থাৎ ওই কণ্ঠটি সংশ্লিষ্ট ব্যক্তির কিনা সেটিও নিরূপণের জন্য নিশ্চয়ই বিজ্ঞানসম্মত আধুনিক যে পদ্ধতি তার সাহায্যও নেওয়া হয়েছে। আমরা জানি ইতিমধ্যে শেখ হাসিনার একটি টেলিফোন কনভারসেশন, যেটি ওই যে আমি এতগুলো মানুষকে খুনের লাইসেন্স পেয়ে গেছি, এই সংক্রান্ত একটি টেলিফোন কনভারসেশনে শেখ হাসিনাকে ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এরা ছয় মাসের সাজা দিয়েছে। ফলে এইগুলো খুব সহজেই প্রমাণিত হওয়া সম্ভব এবং সেই অনুযায়ী সাজাটি কী হচ্ছে এটি দেখার মতো বিষয়। এখন আমি মোটামুটি বোঝা গেল যে এই অপ অপরাধ যদি প্রমাণিত হয় তাহলে সাজাটি কেমন হতে পারে। নিঃসন্দেহে বাংলাদেশের ইতিহাসে এক যদি সত্যিই অপরাধ প্রমাণিত হয় এবং সর্বোচ্চ সাজা যদি সত্যিই ট্রাইব্যুনাল প্রদান করেন, তাহলে একেবারেই একটু ভিন্ন রকমের সাজা এর ডিরেকশন আদালত দিবেন, এমনটি অনুমান করা যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ আছে। এখন প্রশ্ন হলো, তেরোই নভেম্বর লকডাউন, যেটি অপরাধ মানে মামলার রায়ের তারিখ ঘোষণার দিনে করেছেন, সতেরোই নভেম্বর আওয়ামী লীগ কী করবে এখনও স্পষ্ট না হলেও তারা হয়তো কোনো ধরনের এনার্কি তৈরি করার চেষ্টা অপচেষ্টা করতেই পারেন এবং তাদেরকে দেশের বাইরে থেকে টেলিফোনে সেভাবেই নির্দেশ দেওয়া হয়। আমার সত্যিই আওয়ামী লীগের যে সমর্থক, যারা আসলে অনেক ক্ষেত্রে অপরাধের সঙ্গে সংশ্লিষ্ট নন, এমন সমর্থকও নিশ্চয়ই আওয়ামী লীগের আছে। ছোট্ট একটি দেশ, প্রায় সকলেই আমাদের পরিচিত, আত্মীয় স্বজনের মধ্যেও আওয়ামী লীগের সমর্থক আছে। এই সমর্থকদের মধ্যে এখনও এই পলাতক অপরাধীদের নির্দেশনায় যারা মাঠে নেমে নতুন করে অপরাধ সংগঠনের মতো বোকামি করেন, তাদের জন্য আমার সত্যিই করুণা হয়। এই লোকেরা, এই ব্যক্তিগণেরা, তারা এই প্রশ্নটি নিজেদেরকে কেন করেন না যে শেখ হাসিনা তার একজন আত্মীয়কে, দূরতম সম্পর্কের একজন আত্মীয়কেও বাংলাদেশে রাখেননি, পূর্বাহ্নেই পরিস্থিতি অনুমান করে তিনি তাদেরকে পালিয়ে যেতে নির্দেশনা দিয়েছিলেন। যিনি তার পরিবারের দূরতম সম্পর্কের আত্মীয়তাকে নিয়ে পালিয়ে যান আর দেশের লক্ষ সমর্থকদেরকে এই ঝুঁকির মধ্যে, বিপদের মধ্যে রেখে যান, আবার তাদেরকেই নতুন করে সংঘাত সংঘর্ষ তৈরি করে অপরাধ প্রবণ কাজে নিয়োজিত করে তাদেরকে নতুন করে মামলার আসামি করার মতো পরিস্থিতি তৈরি করে দেন এবং তাদেরকেও যথেষ্ট বিড়ম্বনা এবং বিপদের মধ্যে, ঝুঁকির মধ্যে ফেলে দেন। এই আওয়ামী লীগের সমর্থকরা একটা প্রশ্ন কেন করেন না যে পাঁচই আগস্ট শেখ হাসিনা ধরে নিলাম পরিস্থিতির কারণে তিনি পালিয়ে গেছেন, তার আত্মীয় স্বজনরা কবে পালিয়েছেন? সেনা হেফাজতে ছিলেন ছয়শো ছাব্বিশ জন, আমরা জানি আইএসপিআর এর পরিসংখ্যান অনুযায়ী, যারা পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে সেনাবাহিনীর কাছে জীবন বাঁচাতে আশ্রয় চেয়েছিলেন, এমনটি আইএসপিআর বলেছে। সেই ছয়শো ছাব্বিশ জনের মধ্যেও শেখ হাসিনার একজন নিকটাত্মীয় তো দূরের কথা, দূরতম সম্পর্কের কোনো আত্মীয়র নামও নাই। তাহলে শেখ হাসিনা নিশ্চয়ই নিশ্চয়ই তারা আত্মীয় স্বজনকে জুলাই মাসের শেষের দিকে অথবা আগস্ট মাসের শুরুর দিকে তাদেরকে দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য তিনি যথেষ্ট নির্দেশনা দিয়েছেন, সহায়তা করেছেন এবং তারা পালিয়ে প্রাণ বাঁচিয়েছে। অথচ লক্ষ আওয়ামী লীগের কর্মী বাংলাদেশে এখন নিরাপত্তাহীনতায় ভোগেন, তাদের রাজনৈতিক অধিকার নাই, তারা সামাজিকভাবে অনেকটা নিগ্রহের শিকার, আবার তাদেরকে অপরাধপ্রবণ কাজে, ঝুঁকিপূর্ণ কাজে নামতে নির্দেশনা দিচ্ছেন এই সমস্ত পলাতক ফ্যাসিস্ট মারাত্মক খুনিরা। এখানে একটা কথা আপনারা নিশ্চয়ই অনেকেই দেখেছেন যে মেয়র ফজলে নূর তাপস যেদিন পালিয়ে যান, সম্ভবত তিনি সিঙ্গাপুরে যান, সেদিন একটা টেলিফোন কনভারসেশন পরে আমরা দেখেছি, এটি যেটি সেখানে দেখা যাচ্ছে তাপস পালিয়ে যাওয়ার ক্ষেত্রে কোথাও বাধাগ্রস্ত হলে তিনি সরাসরি তার ফুপু শেখ হাসিনাকে ফোন দিলেন এবং শেখ হাসিনা তাকে পথ বাতলে দিচ্ছেন যে কিভাবে তিনি এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশন ক্রস করে তিনি দেশ থেকে পালিয়ে যাবেন। তাহলে তাপসকে পালানোর তো এই যে পরামর্শ শেখ হাসিনাই দিয়েছেন। তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীরা কেন এই ঝুঁকি নিয়ে এই ধরনের অপরাধীদেরকে বাঁচাতে নতুন করে বাংলাদেশে নিজেদের জীবন ঝুঁকিপূর্ণ করছেন, একই সঙ্গে বাংলাদেশের একটা স্বাভাবিক পরিবেশকে অস্বাভাবিক করার জন্য চেষ্টা করছেন? রাজনৈতিক প্রক্রিয়ায় আওয়ামী লীগকে যদি ফিরতে হয়, এটি কোনো পথ নয়। রাজনৈতিক প্রক্রিয়ায় ফিরতে গেলে আওয়ামী লীগকে তাদের অপরাধের এই বিচারের মুখোমুখি তাদেরকে হতে হবে। তাদের ডিফেন্স নেওয়ার সুযোগ যেটি আছে সেটি সম্ভব হলে তাদেরকে নিতে হবে। পলাতক অবস্থা থেকে তাদেরকে বাংলাদেশে ফিরতে হবে। এরশাদের পতন হয়েছে, এরশাদ যথেষ্ট সমঝোতা করে ক্ষমতা ছেড়েছেন। আপনারা লক্ষ্য করবেন যে এরশাদ তার ভাইস প্রেসিডেন্ট মওদুদ আহমেদের কাছে ক্ষমতা হস্তান্তর করলেন, নিশ্চয়ই সেখানে একটা আনুষ্ঠানিকতা ছিল। এরশাদ তো সেই মুহূর্তে সকলের সঙ্গে আলোচনা করে আবেদন নিবেদন করেও দেশের বাইরে চলে যেতে পারতেন। এরশাদের মতো স্বৈরাচার তিনি পালাননি, অন্য কোনো নেতা নেত্রী পালান নাই। এত লৌহ মানবী শক্তিশালী শেখের বেটি কোনোদিন পালায় না, তিনি কেন পালিয়ে গেলেন? আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে আমাদের অনুরোধ, আপনারা প্রশ্নটি এই জায়গায় খোঁজেন এবং নিজেদের স্বাভাবিক জীবনযাপনকে অস্বাভাবিক করার ক্ষেত্রে এই পলাতক ফ্যাসিস্টদের কোনো প্ররোচনায় প্ররোচিত হয়ে নতুন করে কোনো ধরনের সংঘাতের পরিস্থিতি তৈরি করে নিজেদের জীবন ঝুঁকিপূর্ণ করবেন না। আপনাদের এই শুভবুদ্ধির উদয় হোক এবং একই সঙ্গে বাংলাদেশের বিপুল সংখ্যক মানুষ আগামীকাল তাদের চোখ, তাদের মন, তাদের আগ্রহ, তাদের কৌতূহল সবই নিবিষ্ট থাকবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে। এই ফাঁকে কেউ যেন কোনো ধরনের সংঘাতময় পরিস্থিতি তৈরি করতে না পারে সে ব্যাপারে সরকার প্রয়োজনীয় কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন। জনজীবনের শান্তি এবং স্বস্তি, নিরাপত্তা এটির বিধান করা সরকারের দায়িত্ব। নাগরিকদের পক্ষ থেকে এই সরকারের প্রতি আহ্বান করে শেষ করছি। আল্লাহ হাফেজ।